সিনেমা তো যেহেতু আমার বা আমাদের সকলের, যখন নিজেদের কোনো কাজ হয় সেটার আশাটা তো আসলে অনেক বেশি বড় থাকে। তো ওই জায়গা থেকে এবং আপনাদের যে সাপোর্টটা পাচ্ছি সেখান থেকে মনে হচ্ছে যে ভালো কিছুই হবে, আশা রাখছি।
ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. শুনছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের মুখের কথা। তিনি আবার কামব্যাক করছেন দুই হাজার পঁচিশে এবং তিনি আশাবাদী খুব ভালো কিছুই হবে এবার তার ফিরে আসায়। তিনি বলেন, আমি ওয়ার্কআউট করেছি, নিজেকে নতুন রূপে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আমাদের পারিবারিকভাবেই একটু হরমোনাল কারণেই একটু স্বাস্থ্য সকলেরই একটু মোটুসোটু, তো সেই দিক থেকে সেটাকে বাবু হওয়ার পরে আমাকে একটু মোটার ব্যাপারটা কমাতে অনেকটা সময় লেগে গেছে। সেটার জন্য আমি চেষ্টা করেছি এবং এখনও চেষ্টা করে যাচ্ছি। আমি মনে করি এখনও আমি ফিট নই। আমাকে যদিও প্রযোজক পরিচালক এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা থেকেই ডাকছেন। আমি দুই হাজার চব্বিশে তাদের সবার সঙ্গে কথা বলছি, তাদের গল্প নিয়ে কথা হচ্ছে, সিনেমা নিয়ে কথা হচ্ছে এবং লোকেশন নিয়ে কথা হচ্ছে। তবে এখনও আমি কোনোটাতেই সই করিনি। দুই হাজার পঁচিশে নিশ্চয়ই অনেকগুলো সিনেমা আপনারা দেখতে পাবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি আবার আপনাদের অপু বিশ্বাস হয়ে যেমনটা আপনারা চান, যেমনটা আপনাদের চোখকে আইসুদিং লাগে দেখতে, সেরকম রূপেই আমি ফিরে আসব। কারণ একজন নায়িকা, তাকে অবশ্যই ডিফারেন্ট দেখতে হবে। নায়িকাকে যদি মনে হয় যে এই তো তাকে আমি রেস্টুরেন্টে দেখে এলাম, এই তো তার সঙ্গে কথা বললাম, এই তো পাশের বাড়ির মেয়েটির মতো, তাহলে হয় কি যে আপনি যখন কথা বলেন সেটা ঠিক আছে, আপনি যখন তার কাছে থাকেন, সেলফি তুলতে আসেন, সেটার জন্য ঠিক আছে, কিন্তু পর্দায় যখন আপনি তাকে দেখবেন, তাকে দেখতে যেন আসলেই মনে হয় যে হ্যাঁ এটা একজন নায়িকা। তাকে দেখে যেন আপনার শীষ বাজাতে ইচ্ছে করে, তাকে দেখে তার অ্যাপিয়ারেন্স যেন আপনাকে পাগল করে দেয়, মাতাল করে দেয়, বিষয়টা ওরকমই। আর সেটা যদি না হয় তাহলে আর নায়িকা কেন? আমি মনে করি ওটার জন্য কিছুটা সময় নিয়েছি এবং আরও একটু সময় নিচ্ছি। আমি আমার দর্শকদেরকে প্রতারণা করতে চাই না। সাকিব বলেছে আমি এখন ঠিক আছি, তো আমার মনে হয় এত বড় হিরোর কমপ্লিমেন্ট মানে নিজেকে কিছুটা হলেও পরিবর্তন করতে পেরেছি। সামনে আপনাদেরকে নিরাশ করব না। দুই হাজার পঁচিশ সালে আমি অবশ্যই এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়েই সিনেমা করব এবং সিনেমার গল্পগুলো আমি খুব ভালোভাবে পড়ছি এবং যেই গল্পগুলো আমার কাছে মনে হচ্ছে যে ইতিহাস হয়ে থাকবে। আমি মূলত সেই গল্পগুলোতেই কাজ করতে চাই। অনেক কাজ তো জীবনে করেছি, একশো সিনেমা করে ফেলেছি। আমি জানি আমাকে কেউ বিট করতে পারবে না, এখনও পারেনি, ভবিষ্যতেও পারবে না। সুতরাং আমার তো হারাবার কিছু নেই, এখন আমার আছে দেবার। তো আপনাদেরকে যা দেব তা অবশ্যই যেন ভালো কিছু দিই, যেটা আপনাদের হৃদয়ে দাগ কেটে থাকে এবং অদূর ভবিষ্যতে আপনারা মনে করেন যে একজন নায়িকা ছিল যে আসলে বারবার নিজেকে ভেঙে নিজেকে পরিবর্তন করে নিজের সংসার করে নিজের সন্তানকে ঠিক রেখে একটা নায়িকা ছিল। তো এই আশীর্বাদটুকু আপনাদের কাছে চাই। বন্ধুরা, অপু কিন্তু খুব চমৎকার করে বললেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে।